লন্ডনে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব ইউকের আয়োজনে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে সোনালী অতীত উপজেলা চ্যাম্পিয়ন্স কাপ উদযাপন ও সংগঠনের দশ বছর পূর্তি অনুষ্ঠান। গত তেরো অক্টোবর সোমবার ইস্ট লন্ডনের একটি অভিজাত হলে প্রায় ছয় শতাধিক প্রবাসী বিয়ানীবাজারবাসী ও আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে এ অনুষ্ঠানটি পরিণত হয় এক আনন্দঘন মিলন মেলায়। প্রবাসী বিয়ানীবাজারবাসীর প্রাণের সংগঠন বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবের সাবেক ও বর্তমান সদস্য সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এ উৎসবে অংশগ্রহণ করেন। এ সময় অনুষ্ঠানে সংগঠনের সফলতার দশ বছর উদযাপন এবং সোনালী অতীত উপজেলা চ্যাম্পিয়ন্স কাপ বিজয়ী বিয়ানীবাজার উপজেলা দলকে সম্মাননা প্রদান করা হয়। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। সংগঠনের জেনারেল সেক্রেটারি আকবর হোসেন এর সঞ্চালনায় অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের চেয়ারম্যান মেসবাহ আহমদ এমবিই। অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব ইউকে প্রবাসী ক্রীড়া, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনে ঐক্যের প্রতীক হিসাবে কাজ করে চলেছে। প্রবাসী বাংলাদেশিদের প্রাণের সংগঠন হিসাবে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব ইউকে গত এক দশকে প্রবাসে সর্বত্র বিশেষ অবদান রেখে চলেছে। সোনালী অতীত উপজেলা চ্যাম্পিয়ন্স কাপ উদযাপন ও সংগঠনের দশ বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ক্লাবের সাবেক ও বর্তমান সদস্যরা অংশ নেন। পাশাপাশি স্থানীয় বিশিষ্ট সমাজসেবক, বিভিন্ন কাউন্সিলের কাউন্সিলর, সাংবাদিক, ব্যবসায়ী, অতিথিরাও উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানটিকে সফল করতে স্পন্সর করে সহযোগিতা করেন স্মার্ট মুভ এডুকেশন গ্রুপ এর জয়নাল আবেদিন, রয়্যাল মেজবান এর আকবর হোসেন রবিন, টাওয়ার তান্দুরির শাহাবুদ্দিন, প্রয়াত মোহাম্মদ আব্দুল লতিফ ফাউন্ডেশন এর আল মামুনুর রশিদ Hillary, M K C welfare trust এর মঞ্জুরুস সামাদ চৌধুরী মামুন, স্কাই সিটি হোটেল ঢাকা এর মুয়াজ্জিন উদ্দিন, ব্রিটিশ রাজ এর করিম উদ্দিন, আবদুল্লাপুর ওয়েলফেয়ার ইউকের আলী আব্দুর রৌফ, দেলা ক্রেম এর শায়েস্তা চৌধুরী কুদ্দুস, বৃহত্তর দেলগাম ওয়েলফেয়ার ট্রাস্টের সুলতান আহমদ, বিয়ানীবাজার ওয়েলফেয়ার ট্রাস্টের আব্দুস শফিক, কে I overseas এর আশিকুর রহমান, বিয়ানীবাজার উপজেলা প্রগতি শিক্ষা ট্রাস্ট এর মামুন চৌধুরী। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানে সংগঠনের সফলতার দশ বছর উদযাপনের পাশাপাশি সোনালী অতীত উপজেলা চ্যাম্পিয়ন্স কাপের বিজয়ী দলকে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তারা বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব ইউকের কর্মকাণ্ডের প্রশংসা করেন এবং প্রবাসে বাংলাদেশি কমিউনিটির ঐক্য ও উন্নয়নে সংগঠনের অব্যাহত ভূমিকা প্রত্যাশা ব্যক্ত করেন। তারা সংগঠনের আগামী দিনের সফলতা ও সম্প্রসারণে সবার সহযোগিতা কামনা করেন। এছাড়াও এ সময় অনুষ্ঠানে আরও অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Habibur Rahman Belal, doctor Shahnur Khan, Harun Mia, deputy mayor Maiyum Talukdar, Tufazzal Mia, Muhibuddin, Rafiq Haider, Ali Khan M B E, Bashir Ahmed, Delwar Hossain, Masud Ahmed, প্রকৌশলী হাবিবুর রহমান, দেলোয়ার হোসেন, জাকির খান, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ, আবু নাসের পিন্টু আউয়াল সহ বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব ইউকের সকল সদস্য ও প্রবাসী বিয়ানীবাজার উপজেলাবাসী এবং বর্তমান কমিটির সকল সদস্যবৃন্দ। News desk, London.